এবার তমলুক লোকসভা আসনটি চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বুথ ফেরত সমীক্ষা কি বলছে আপনাদেরকে জানিয়ে রাখি, বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এবং সিপিআইএমের প্রার্থী সায়ন ব্যানার্জি, তৃণমূলের প্রার্থী সরাসরি জানেন দেবাংশু ভট্টাচার্য। এবার খেলা জমে যেতে পারে। শুভেন্দু অধিকারীর গড়ে ফের গেরুয়া ঝড় রীতিমতো স্পষ্ট। তাই শুভেন্দু অধিকারীর তমলুক লোকসভা আসনটি বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি জয় হতে পারবে, শুধু সময়ের অপেক্ষা। কিন্তু সায়ন ব্যানার্জি দ্বিতীয় হতে পারে। সিপিএম ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের একেবারে স্পষ্ট। এবার কোন দল কত আসন মানে কত শতাংশ ভোট পেয়ে ফের ক্ষমতা দখল করতে পারে? দেবাংশু ভট্টাচার্য কোনো কোনোটাই তিনি এগিয়ে থাকতে পারবেন না, পিছিয়ে থাকতে পারবেন। কেননা এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে হাইকোর্টের প্রাক্তন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির একটা বাজিমাত হতে পারে। চলুন এবার দিনক্ষণ কিন্তু আমরা ঘোষণা করে দিচ্ছি। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটু আলাদা অন্য একটা খোশ মেজাজে দেখা যাচ্ছে। এবার ভোটের শতাংশ দিক থেকে দেবাংশুকে পেছনে ফেলে এগিয়ে রয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। পঁচিশেই মে আগামীকাল ভোট, সকাল সকাল ভোট। তার আগের মুহূর্তে যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তের খবরের আপডেট, তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য কুড়ি পার্সেন্ট ভোট পেতে পারেন সম্ভবত। সিপিআইএম প্রার্থী একত্রিশ পার্সেন্ট ভোট পেতে পারেন সম্ভবত। উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়ে বিচারপতি প্রাক্তন হাইকোর্টের অবসরপ্রাপ্ত ভারতীয় জনতা দলের প্রতীকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা। এই তমলুক লোকসভা আসনটি বিজেপির ওপরে ভরসা রাখতে চলেছে বলে এমনটাই খবরের আপডেট। তবে সিপিআইএম প্রার্থী জোট টক্কর লড়াই দিচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটু উন্মাদনা বা খোশ মেজাজে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। শুভেন্দু অধিকারীর গড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই পরাজিত হয়েছিল, এটা স্বীকার করছে না কেন তৃণমূল পার্টি? তাই তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার পরাজিত শুধু সময়ের অপেক্ষা, তৃণমূল হারবে, এটাই তার লক্ষণ, এটাই তার আদর্শ প্রেমিক, শুধু সময়ের সাথে সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তাছাড়াও রাজনৈতিক সমীকরণগুলো কি হতে পারে, এবার সরাসরি অভিজিৎ গাঙ্গুলি ফের শুভেন্দু অধিকারীর গড়ে বিজেপির দাপট, অভিজিৎ গাঙ্গুলি জিততে চলেছেন উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়ে, সিপিআইএম প্রার্থী সেকেন্ড হতে পারেন সায়ন ব্যানার্জি।